আসসালামু আলাইকুম সবাইকে, আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে পুরাতন Facebook অ্যাকাউন্ট লগইন করবেন। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা যে কোনো ফেসবুক অ্যাকাউন্টকে যে কোনো ফোনে লগইন করতে পারবেন। আমাদের মধ্যে অনেকের ফেসবুক অ্যাকাউন্ট ফোন থেকে ডিলিট করা থাকে, আপনারা চাইলে এই ফেসবুক অ্যাকাউন্টটিকে লগইন করার মাধ্যমে আবারও আপনারা চালাতে পারবেন। তো এই ভিডিওতে কমপ্লিট প্রসেস দেখানো হবে, যার মাধ্যমে আপনারা আপনাদের পুরাতন ফেসবুক অ্যাকাউন্টকে খুব সহজে আপনাদের ফোনে লগইন করতে পারবেন। এমনকি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডও যদি ভুলে যান তাহলেও আপনারা খুব সহজে আপনাদের ফোনে লগইন করতে পারবেন। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আপনাদেরকে ফেসবুক অ্যাপটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর আপনারা সার্চ বারে ফেসবুক লিখে সার্চ করে দেবেন। এরপর আপনাদের সামনে ফেসবুক অ্যাপটি চলে আসবে। এখানে আপডেট লেখা থাকলে আপডেট করে নেবেন, আর ওপেন লেখা থাকলে ডাইরেক্ট ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফোনে কোনো অ্যাকাউন্ট না থাকলে এরকম পেজ দেখতে পারবেন। আর যদি কোনো অ্যাকাউন্ট থাকে সেটাকে প্রথমে লগ আউট করে দিতে হবে। তো লগ আউট করে দেওয়ার জন্য আপনারা আপনাদের প্রোফাইল আইকনটায় ক্লিক করে দেবেন প্রথমে। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এই পেজে আপনারা স্ক্রল করে নিচে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পারবেন লগ আউট লেখা রয়েছে। তো লগ আউট অপশনটা আপনারা জাস্ট একটা ক্লিক করে দেবেন, তারপর লগ আউটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনারা এরকম পেজ দেখতে পারবেন। এই পেজে আপনারা নিচে দেখতে পারবেন log in to another account, এই অপশনটা আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। তারপর এরকম পেজ আসবে। তো এই পেজে আপনাদেরকে আপনাদের অ্যাকাউন্টটাকে লগ ইন করতে হবে। তো প্রথমে আপনাদেরকে আপনাদের অ্যাকাউন্টের নাম্বার কিংবা ইমেইল অ্যাড্রেস বসিয়ে দিতে হবে প্রথম যে বক্সটা রয়েছে, এবং নিচের বক্সটায় আপনাদের অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে। এখানে একটা বিষয় রয়েছে, আপনারা যদি আপনাদের অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যান তবুও আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন। সেই প্রসেসটা একটু পরে দেখিয়ে দিতেছি। তো প্রথম বক্সে আমাদের অ্যাকাউন্টটা যে নাম্বার বা ইমেল দিয়ে তৈরি সেটা এখানে বসিয়ে দিতে হবে। আমার ইমেল দিয়ে তৈরি, যার কারণে ইমেলটা বসিয়ে দিলাম। এবং নিচের বক্সে আমরা অ্যাকাউন্ট তৈরি করার সময় যে পাসওয়ার্ডটা দিয়ে তৈরি করেছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিতে হবে। দেওয়ার পর জাস্ট লগ ইন অপশনে ক্লিক করে দিলে আমাদের অ্যাকাউন্টটাকে লগ ইন করতে পারবো। তো এখানে আমি সব কিছু বসিয়ে দিয়েছি, এখন জাস্ট লগ ইন অপশনে ক্লিক করে দেবো। এরপর আপনাদের সামনে এরকম একটা পেজ শো করবে। এই পেজটা সাধারণত আপনাদের সামনে শো করতে নাও পারে, কারণ এই পেজটা আসে শুধুমাত্র টু স্টেপ ভেরিফিকেশন অন করা থাকলে, আপনাদের অ্যাকাউন্টের সাথে টু স্টেপ ভেরিফিকেশন অন করা থাকলে এই পেজটা আসবে। এখানে আপনারা যে নাম্বার দিয়ে টু স্টেপ ভেরিফিকেশন অন করেছেন সেই নাম্বারটাকে ভেরিফাই করতে হবে। তো এর জন্য আপনারা নাম্বারটা সিলেক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমেও আপনারা একটা টেক্সট মেসেজের মাধ্যমে ভেরিফাই করতে পারেন, অথবা আপনাদের টেক্সট মেসেজে একটা কোড পাঠাবে সেইটার মাধ্যমেও আপনারা ভেরিফাই করতে পারেন। তো আমি হোয়াটসঅ্যাপের অপশনটা সিলেক্ট করে দিলাম, দেওয়ার পর এখানে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এরপর এরকম পেজ আসবে।
এখানে আমরা হোয়াটসঅ্যাপ থেকে আসা কোডটি বসিয়ে দেব। তো দেওয়ার পর কন্টিনিউ অপশনে ক্লিক করে দেব। এরপর আপনাদের সামনে এরকম একটা পেজ শো করবে। এই পেজে আপনারা চাইলে আপনাদের অ্যাকাউন্টের জন্য নতুন করে একটা পাসওয়ার্ড তৈরি করে নিতে পারেন, অথবা আপনারা এখানে স্কিপ করতে পারেন। তো আমি এখানে স্কিপ করে যেতেছি, আপনারা চাইলে এখানে নতুন করে পাসওয়ার্ড তৈরি করে নিতে পারেন। তো এরপর আপনাদের এরকম পেজ আসবে, এখানে আপনারা not now বা সেভে ক্লিক করে দিতে পারেন। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলে আপনাদের অ্যাকাউন্টটা আপনাদের ফোনে লগ ইন হবে। তো এখন কথা হচ্ছে আপনারা যদি আপনাদের অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যান সেক্ষেত্রে আপনারা কিভাবে লগ ইন করবেন। তো এর জন্য আপনারা এরকম পেজে এসে জাস্ট ফরগেট পাসওয়ার্ডের অপশনটা দেখতে পারবেন নিচের দিকে রয়েছে। তো এই অপশনটা আপনাদের জাস্ট ক্লিক করে দিতে হবে। এরপর আপনাদের একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনাদের অ্যাকাউন্টটা এইখান থেকে যদি খুঁজে পান তাহলে অ্যাকাউন্টটায় ক্লিক করে দেবেন। তো না পেলে I don't see my account এই অপশনটা আপনারা জাস্ট একটা ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এই পেজে আপনার অ্যাকাউন্টটি যে নাম্বার কিংবা ইমেল দিয়ে তৈরি সেই নাম্বারটি বসিয়ে দিতে হবে। আমার অ্যাকাউন্টটি ইমেল দিয়ে তৈরি, যার কারণে সার্চ বাই ইমেল ইনস্টেড এই অপশনটায় ক্লিক করে জাস্ট আমি এখানে আমার ইমেইলটা বসিয়ে দেবো। ইমেল বসানো হয়ে গেলে আপনার কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। এরপর একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম পেজ আসছে। তো এই পেজে আপনাদের ইমেইলে বা ফোন নাম্বার যদি ইউজ করেন তাহলে ফোন নাম্বারে একটা কোড পাঠাবে, সেই কোডটা এইখানে এনে বসিয়ে দিতে হবে। তো আমি আমার ইমেইল থেকে কোডটা এইখান থেকে কপি করে নিতেছি। কপি করে নেওয়ার পর আপনারা ফেসবুকে গিয়ে এইখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। এরপর একটু ওয়েট করতে হবে। তারপর এরকম পেজ আসবে। তো এই পেজে আপনারা চাইলে আপনাদের অ্যাকাউন্টের জন্য একটা পাসওয়ার্ড তৈরি করে নিতে পারেন, আর না চাইলে স্কিপ অপশনে ক্লিক করে দিতে পারেন। তবে এখানে একটা নিচে বক্স দেখতে পারবেন, এটাতে টিক মার্ক দিয়ে দেবেন। এর ফলে আপনার অ্যাকাউন্টটি অন্যান্য ডিভাইসে থাকলে সেই ডিভাইস থেকে লগ আউট হয়ে যাবে। আমি এখানে স্কিপ অপশনে ক্লিক করে দিতেছি, আপনারা চাইলে নতুন করে পাসওয়ার্ড তৈরি করে নিতে পারেন। তো এরপর একটু ওয়েট করতে হবে, তারপর আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো এভাবে আপনারা খুব সহজে আপনাদের পুরাতন কিংবা যে কোনো অ্যাকাউন্টকে আপনাদের ফোনে লগ ইন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।